পৃথিবীর প্রথম নারী কবি এনহেদুয়ানা। প্রিয় বন্ধুরা, Chintasutra জানা অজানায় আজ আপনাদের শোনাব পৃথিবীর প্রথম নারী কবি এনহেদুয়ানার জীবন কথা। আপনারা জানলে অবাক হবেন, প্রাচীন মেসোপটেমিয়ার আকাদ্দীয় সাম্রাজ্যের প্রাজ্ঞ, প্রভাবশালী ও গুণীজনদের তালিকা করলে এনহেদুয়ানার নাম উঠে আসবে অবধারিতভাবেই। বলা হয়ে থাকে তিনি আকাদ্দীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহামতি সারগন the গ্রেটের কন্যা। প্রত্নতাত্ত্বিক নথি থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এনহেদুয়ানা একই সাথে ছিলেন প্রাচীন সুমেরীয় মন্দিরের একজন মহাযাজিকা এবং বিশ্বের প্রথম পরিচিত লেখিকা। মৌলিক সাহিত্য রচনার জন্য সর্বাধিক খ্যাতি কুড়িয়েছিলেন। এসবে তিনি শুধু মেসোপটেমীয় দেবতাদের প্রশংসাই করেননি, বরং তাদের মানবিক বৈশিষ্ট্য সম্পন্ন দিকগুলোর দিকেও আলোকপাত করেছেন। সারগনের হাতে নবনির্মিত আকাদ্দীয় সাম্রাজ্যকে একতাবদ্ধকরণ এবং সমৃদ্ধি সাধনে তার ভূমিকা অনস্বীকার্য। কিউনিফর্ম লিপি এনহেদুয়ানার নাম লেখা হয়। এখানে সুমেরীয় সভ্যতাতে এই শব্দটি এন মানে হল মহাযাজক বা যাজিকা, হেদু শব্দের অর্থ হল অলঙ্কার, আর আনা দিয়ে বোঝানো হয় স্বর্গলোককে। অর্থাৎ তার নামের অর্থ দাঁড়ায় অলঙ্কার পরিহিতা স্বর্গের রমণী। খ্রিস্টপূর্ব বাইশশো ছিয়াশি অব্দের দিকে প্রাচীন মেসোপটেমিয়ার উর্বর ভূমিতে এনহেদুয়ানার জন্ম। তার বাল্যকাল সম্পর্কে তেমন কিছু জানা যায় না, শুধু বলা হয়ে থাকে তিনি সম্রাট সারগন the গ্রেটের সন্তান। তবে তাতেও আপত্তি জানিয়েছেন অনেক ইতিহাসবিদ। তাদের ভাষায় সারগন এনহেদুয়ানার জন্মদাতা পিতা নন। সাম্রাজ্য পরিচালনার সম্রাট এনহেদুয়ানাকে বিশেষ গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন বলে তাকে সারগন কন্যা হিসেবে অভিহিত করা হয়। যশ, প্রতিপত্তি কিংবা প্রজ্ঞার বিচারে এনহেদুয়ানা ছিলেন মেসোপটেমিয়ার অন্য দশজন মহিলা থেকে ব্যতিক্রম। পরাক্রমশালী শাসকের সন্তান হওয়ায় শিক্ষা কার্যক্রমের সম্পূর্ণটাই গ্রহণের সুযোগ পেয়েছিলেন তিনি। তিনি সুমেরীয় এবং আকাদ্দীয় উভয় ভাষাই পড়তে ও লিখতে জানতেন। জটিল গাণিতিক হিসেবেও সমান পারদর্শী ছিলেন তিনি।
উর শহরের একজন মহাযাজিকা হিসেবে কিউনিফর্ম লিপির ব্যবহার সর্বক্ষেত্রে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি। বণিকদের মাঝে যোগাযোগ ও বাণিজ্যিক বিবরণী সংরক্ষণে এর বহুল ব্যবহার শুরু হয় তখন। কিউনিফর্ম লিপিতে প্রচুর সাহিত্যকর্ম ও স্তুতি রচিত হয়েছে তার হাত ধরে। মেসোপটেমীয় দেবী ইনানার শ্রদ্ধার্ঘে তিনি চমৎকার তিনটি মহাকাব্য লিখেছিলেন। এনহেদুয়ানাই দ্ব্যর্থ কণ্ঠে মানুষকে জানিয়েছিলেন, দেবতারা শক্তিমান ও পরাক্রমশালী হলে মানুষের মতো তাদেরও আবেগ অনুভূতি বিদ্যমান। অন্য ভাষায় বললে তারা প্রণয়ে মোহিত হন, রাগ ও ক্ষোভ তাদের কাবু করে, নিজেদের মধ্যে কলহে জড়ান তারা, তাদের প্রতিহিংসা পরায়ণ স্বভাবও বিদ্যমান। এনহেদুয়ানা ছিলেন চন্দ্রদেবতা নান্নার সর্বপ্রধান ধর্মযাজিকা। নান্নার আরাধনার প্রণাম সর্বপ্রথম পাওয়া যায় খ্রিস্টপূর্ব চতুর্থ সহস্রাব্দের দিকে। সে সময় তার ধর্ম মন্দিরের অবস্থান ছিল দক্ষিণ মেসোপটেমিয়ার উর শহরে। নান্না ছিলেন উর শহরের পৃষ্ঠপোষক দেবতা। নিজ রাজত্বকালে সম্রাট সারগন এনহেদুয়ানাকে গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা হিসেবে দাবার ঘুঁটির মতো ব্যবহার করেছেন। সারগন জানতেন পুরো সুমেরে নিজের কর্তৃত্ব বিস্তার করতে হলে তাকে অত্যন্ত সাহসী পদক্ষেপ নিতে হবে, হতে হবে সামরিক জ্ঞানে ঝানু, থাকতে হবে সূক্ষ্মতর কূটনৈতিক জ্ঞান, সকল প্রজাকে এক ছাদের নিচে নিয়ে আসতে হবে। তিনি কাজে লাগালেন ধর্মীয় অনুভূতিকে। এখানেই সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন এনহেদুয়ানা। সুমেরীয় ধর্মমন্দিরে এনহেদুয়ানাকে প্রধান পুরোহিতের আসনে বসানো হয়েছিল। সম্রাট জানতেন মেসোপটেমিয়ার বিভিন্ন দেবতাকে এক প্যান্থেনিওর অধীনে একীভূত করতে পারবে এই এনহেদুয়ানা। চমক হিসেবে এনহেদুয়ানা দেবদেবীদের উদ্দেশ্যে স্তোত্র এবং কবিতা রচনা করেছেন বলে জানা যায়। উদাহরণস্বরূপ সুমেরীয় দেবী ইনানিকে আকাদ্দীয় দেবী ইস্তারের অনুরূপ হিসেবে বর্ণনা করেছিলেন তিনি। এভাবে উর্বরতা ও ভালোবাসার দেবী ইনানা রূপ নিয়েছিলেন যুদ্ধের দেবী ইস্তারে। এভাবে সুমেরীয় দেবীকুলে আকাদ্দীয় দেবতাদের অন্তর্ভুক্তি ঘটিয়েছিলেন এনহেদুয়ানা। দেবদেবীর সংখ্যার বৃদ্ধি পাওয়ায় দেবকুল হয়ে ওঠে বৃহৎ, ফলে রাজ্য শাসনে আরও সুবিধা হয় সারগনের। সমগ্র মেসোপটেমিয়া জুড়ে দেবতা নান্নার পূজা করা হতো বিধায় তিনি মেসোপটেমীয় দেবকুলে এক গুরুত্বপূর্ণ দেবতা হিসেবে স্থান পেয়েছেন। নান্নার মন্দিরের মহাযাজিকা হিসেবে দায়িত্ব পালন করায় এনহেদুয়ানাকে মাঝে মধ্যে নান্নার স্ত্রী বলে অভিহিত করা হয়।
প্রাচীন মেসোপটেমিয়াবাসীর বিশ্বাস ছিল দেবতারা এনহেদুয়ানাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলেন বলে সে সুফল পেয়েছিলেন সারগন the great. পূর্ণ শক্তি সমরে তিনি রাজ্যসমূহ নিজের করায়ত্তে আনার পর তার দৌহিত্র নারামসিন পর্যন্ত জয়ের এই সমুজ্জ্বল ধারা অব্যাহত ছিল। সারগনের সরকার ব্যবস্থার একজন উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে এনহেদুয়ানা মেসোপটেমিয়ার ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ শহর উর এর মন্দিরের সভাপতি হিসেবে নিযুক্ত ছিলেন। তৎকালে শহরটির জনসংখ্যা ছিল প্রায় চৌত্রিশ হাজারের কাছাকাছি। তবে শহরের মহাযাজিকা হিসেবে এনহেদুয়ানার ভূমিকা শুধু ধর্মীয় ক্ষেত্রেই সীমাবদ্ধ ছিল না। শহরকে শান্তিপূর্ণ এবং স্থিতিশীল রাখার জন্য তিনি সদা সচেষ্ট ছিলেন। তাকে সেচ এবং স্বচ্ছ ভাণ্ডার সহ শহরের অবকাঠামোগত ব্যবস্থায় অংশ নিতে হয়েছিল। তিনি শহরের বাজার, মন্দির এবং স্মৃতিস্তম্ভ সহ বহু প্রকল্পের নির্মাণ নিজ হাতে তদারকি করতেন। স্বপ্নের ব্যাখ্যাও পাওয়া যেত তার কাছে। তার প্রাথমিক উদ্দেশ্য ছিল নব্য আকাদ্দীয় সভ্যতার সাথে প্রাচীন সুমেরীয় সংস্কৃতির সংমিশ্রণকে সহজতর করা। এনহেদুয়ানা রচিত প্রধান তিনটি বন্দনা কাব্য নিন মেসোরা, ইনানার মহিমা কীর্তন, ইন্নন মেহুসা, প্রবল ক্ষমতাশালী দেবী, ইন্নিন সাগুরা, মহান হৃদয়ের অধিকারী সাম্রাজ্ঞী সর্বাধিক গুরুত্ব পেয়েছে। এই স্তবগানগুলোতে ভক্তি সহকারে ভালোবাসা, সৌন্দর্য, উর্বরতা দেবী ইনানার গুণকীর্তন গাওয়া হয়েছে। উপকথার এই উপাখ্যানে ইনানা ছিলেন নান্নার কন্যা এনহেদুয়ানা। এই সুমেরীয় দেবীকে ইস্তার বলে উল্লেখ করেছেন। ইস্তারকে উৎসর্গকৃত এনহেদুয়ানার লেখা কবিতাসমূহ ছিল যৌনতায় পরিপূর্ণ, তাই ইস্তার যৌনতার দেবী হিসেবেও বিবেচিত। এই প্রধান তিনটি স্তোত্রের পাশাপাশি এনহেদুয়ানার দ্বারা আরও অনেক রচনা লেখা হয়েছিল, যার বেশিরভাগই ছোট ছোট। এগুলো ছিল আকারে কবিতা, যা প্রেম, যুদ্ধ, উর্বরতা এবং অন্যান্য বিষয়ে সংশ্লিষ্ট। ইনানার অপরিমেয় শক্তি নিয়ে গ্রাফিতি কবিতাদ্বয় নিনমেসারা এবং ইন্নিন মেহুসার মাধ্যমে এনহেদুয়ানা শ্রোতাদের ইনানার অফুরন্ত শক্তিমত্তা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেন। দেবীর আদেশ অমান্য করলে তার পরিণাম কত নিষ্ঠুর ও কত ভয়াবহ হতে পারে সে সম্পর্কে তিনি মানুষকে সতর্ক করেছিলেন। ওই সময় পুরোহিত ও সম্রাটের আদেশ দেবতাদের উচ্চারিত বাণী হিসেবে প্রচারিত হতো। তাই ইস্তারের শাস্তির ভয়ে প্রজারা এনহেদুয়ানা এবং সারগনের আদেশ নিষেধ অক্ষরে অক্ষরে মেনে চলতেন।
এই কলাকৌশলে সারগন রাজ্যের বাসিন্দাদের তার শাসনের প্রতি অনুগত ও অবিচল রাখতে সক্ষম হয়েছিলেন। সারগনের মৃত্যুর পর এক বিদ্রোহী নেতা, সম্ভবত লুগাল আনে, দ্বারা দখল হয়ে যায় আকাদীয় সাম্রাজ্যের সিংহাসন। ফলশ্রুতিতে এনহেদুয়ানা সহ অনেক উচ্চপদস্থ কর্মকর্তা নির্বাসনে যেতে বাধ্য হন। পরবর্তীতে তার ভাগ্নে নারেমসিন সফলভাবে সে বিদ্রোহ দমন করলে তিনি ফিরে আসেন তার চিরপরিচিত উর শহরে। তাকে তার উচ্চ অবস্থান পুনরায় ফিরিয়ে দেওয়া হয়। একটি লিপিকর্ম থেকে দেখা যায়, নিজের অবস্থান ফিরে পেয়ে তিনি দেবতাদের, বিশেষ করে ইনানার সমীপে পরিপূর্ণ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিলেন। ব্যাবিলনীয় সভ্যতার পতনের পর হাজার বছর ধরে ধ্বংসস্তূপের আড়ালে চাপা পড়েছিল এনহেদুয়ানার কীর্তিকথা ও গৌরব। তার ক্ষয়িষ্ণু স্মৃতি পুনরুজ্জীবিত হয় উনিশশো সাতাশ সালে প্রত্নতত্ত্ববিদ স্যার লিওনার্ড গুলির হাতে। প্রাচীন উর শহরের ধ্বংসাবশেষ থেকে তিনি চাকতি আকৃতির এক মৃত্তিকা ফলক থেকে এনহেদুয়ানার নাম উদ্ধার করেন। বিশ্বের প্রথম লেখিকা, মহিলা কবি এবং দেবী ইনানার মহাযাজিকা হিসেবে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে খোদাই করা আছে সারগন কন্যা এনহেদুয়ানার নাম। তার বিয়াল্লিশটি সাহিত্যকর্ম, কাব্যগ্রন্থসমূহ যশস্বী গ্রিক কবি সাফোর খ্রিস্টপূর্ব ছয়শো চৌত্রিশ অব্দ থেকে খ্রিস্টপূর্ব পাঁচশো সত্তর অব্দ প্রায় ষোলোশো বছর পূর্বে রচিত হয়েছিল। মেসোপটেমীয় রাজকন্যাদের ধর্ম মন্দিরের মহাযাজিকা পদের সাথে যুক্ত হবার প্রক্রিয়া শুরু হয়েছিল এনহেদুয়ানার মাধ্যমে। পরবর্তীতে দীর্ঘকাল যাবৎ মেসোপটেমিয়ার এই ঐতিহ্যধারা বহাল ছিল। কমপক্ষে পাঁচ শতাব্দী ধরে অন্যান্য লেখকরা তার স্তোত্রগুলো প্রতিলিপি করে এসেছে। এনহেদুয়ানাকে পরিপূর্ণ সম্মান জানাতে প্রাচীন বেনামি এক সুরকার তার উদ্দেশ্যে একটি স্তোত্র উৎসর্গ করেছিলেন। মেসোপটেমিয়ার ধূসর ভূমিতে এনহেদুয়ানা রচিত সাহিত্যকর্মগুলো বিরাট প্রভাবের ছাপ রেখে যায়, যার জ্বলন্ত সাক্ষী হয়ে আছে হিব্রু ওল্ড টেস্টামেন্ট এবং মহাকবি হোমারের মহাকাব্যগুলো।